আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। গত একুশে জুন আমি, আমার মেজো আপু, আমার ছোট বোন আর আমার ভুঞ্জিরা গিয়েছিলাম নদীর পাড়, যেটা আমাদের কল্পলোকে। সো কল্পলোক আবাসিকের নদীর পাড়টা আসলে অনেক সুন্দর। যদিও ছয় মাস আগে এটা এমন ছিল না, ছয় মাস আগে আর ছয় মাস পরে এটা হিউজ পরিবর্তন হয়েছে সিরিয়াসলি। মানে ছয় মাস আগের ভিউটা ছিল একদম ভিন্ন, আর ছয় মাস পরের ভিউটা একদম ফুল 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 ডিফারেন্ট। মানে আমার মনে হচ্ছিলো আমি যদি কিছুক্ষণ ফুল ভিউটা অবজার্ভ করি, আমার একদম মনে হচ্ছিলো একদম সি বিচের মতো। সো সি বিচটা মানে অনেক বিশাল, এটা এত বিশাল না, বাট সিরিয়াসলি মানে একদম প্রায় সিমিলার ছিল। আর আমার ওখানে গিয়ে অনেক ভালো লেগেছে। আর আসলে পরিবেশটা আসলে সুন্দর, যে মানে যে কারও ভালো লাগার মতোই। এখানে আসতে হলে আসলে দুপুরে না এসে বিকেলে আসলে বেশি ভালো, মানে পড়ন্ত বিকেলে আসলে আসলে সুন্দর একটা ভিউ পাওয়া যাবে, প্লাস ঠান্ডা ঠান্ডা বাতাস থাকবে, অনেক ভালো লাগবে। আর এখানে নৌকা করে ভ্রমণ করার ব্যবস্থাও রয়েছে। আমি যখন ছয় থেকে সাত মাস আগে নৌকা করে ভ্রমণ করেছিলাম তখন ছিল পার পার্সন তিরিশ টাকা করে, বাট ছয় সাত মাস পর এখন দামটা কেমন বেড়েছে বা কমেছে আমার জানা নেই। অবশ্যই বাড়বে, কমবে তো না, সো ওই জন্য আমার দামটা জানা নেই। কিন্তু নৌকা করে ঘুরলে আরও বেশি ভালো লাগে। এখানে আইসক্রিম সেল করছিল, যদিও আমার আইসক্রিম খাওয়ার ইচ্ছা ছিল, বাট আমার ঠান্ডার সমস্যা, তাই আমি আইসক্রিম খাই নাই। আমার আপুর মেয়ে খেয়েছিল। এসব দুধ নারকেল আইসক্রিমটা আসলে সেই ছোটোবেলার কথা মনে পড়ে যায়। মাত্র দশ টাকা ছিল, সে বলছিল মজাই লেগেছে। তারপর এখানে ঝালমুড়ি সেল করছিলো, তো আমি বললাম ঝালমুড়ি ট্রাই করি, বাট ঝালমুড়ির টেস্ট আমার তেমন ভালো লাগেনি। ঝালমুড়ির দামটাও ছিল শুধুমাত্র দশ টাকা। আর আসলে এখানে অনেক ধরনের খাবার দাবার সেল করছিলো, ফুচকা, চটপটি, আইসক্রিম, অনেক ভেলপুরি, আরও অনেক ধরনের ভ্যারাইটি খাবার ছিল। আসলে বললাম না, মানে এখানে আসলে আপনার আসলে অনেক ভালো লাগবে। আর ফ্রেন্ডদের সাথে আড্ডা দেওয়ার জন্য, ঘোরাঘুরির জন্য অনেক সুন্দর একটা জায়গা। আর একটু ঘোরাঘুরি করার পর আমার ছোটো বোন কোন আইসক্রিম নিয়েছে আর আমার আপুর মেয়ে চকবার নিয়েছে। আমি আসলে আইসক্রিম খাবো কিন্তু চিন্তা করছিলাম, আর চিন্তা করতে করতে দেখলাম সামনে কুলফি সেল করছে, তাই ভাবলাম এবার কুলফিটা তো মাস্ট ট্রাই করা যাক, কারণ আমার কুলফি আসলে খুবই ফেভারিট, মানে যে কোনো আইসক্রিমের তুলনায় আমার কুলফি অনেক পছন্দ। এই কুলফিটার প্রাইস ছিল অনলি দশ টাকা। যদি এখানে দশ, বিশ, ত্রিশ টাকা তিন ধরনের ভ্যারাইটি আছে। আমরা শুধু কুলফিওয়ালা ভাইয়াকে আইসক্রিম দিতে বলেছিলাম, মানে কুলফি দিতে বলেছিলাম, তো উনি ওই কুলফিটা দিয়েছে, যেটার দাম ছিল দশ টাকা। আর এই আইসক্রিমটা সেল করছে, এই আইসক্রিমটা কিন্তু সবার স্কুলের সামনে, কলেজের সামনে কিন্তু অবশ্যই দেখা যায়। সো ওই আইসক্রিমটা ট্রাই করা গিয়েছে। আর আরেকটু হাঁটার পর দেখলাম ফুচকা সেল করছে, তাই ভাবলাম ফুচকাটা ট্রাই করা যাক। তাই অনেক উৎসাহের সাথে ফুচকা প্লেটারটা ট্রাই করলাম, বাট এটা আমার একদম ভালো লাগেনি, কারণ টকটা অতিরিক্ত টক ছিল।
আর মানে ফুচকাটা ক্রিস্পি ছিল না, যার কারণে আমার একদম পছন্দ হয় না। আমার চল্লিশ টাকা অনুযায়ী এটা একদম ওয়ার্থ ইট না। হয়তো আরও অনেক কিন্তু ফুচকার দোকান রয়েছে ওখানে, ওখান থেকে ট্রাই করতে পারেন, বাট আমার এটা ভালো লাগেনি। দেন আমরা অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর, অনেকটা সময় ওখানে স্পেন্ড করার পরে আবার বাসায় চলে যাওয়ার উদ্দেশ্যে ওখান থেকে রওনা দিলাম। আর আসলে আমরা যখন এসেছিলাম তখন বাজে I think সাড়ে পাঁচটা, আর যখন ব্যাক করছিলাম তখন সাড়ে ছয়টা I think, মাগরিবের আগে চলে যাচ্ছিলাম। তখন কিন্তু সূর্যটা অনেক সুন্দর লাগছিলো। সো সময়টা আসলে অনেক বেশি ভালো কেটেছে। তো আসলে আমার মনে হয় যাদের বাসা কল্পলোক আশেপাশে, তারা যদি সি বিচ না গিয়ে যদি চান যে খুব সুন্দর একটা পরিবেশ উপভোগ করতে, তাদের জন্য আসলে এই জায়গাটা খুবই সুন্দর, খুবই ভালো লাগবে। আর আসলে মানে ভালো লাগার মতোই আসলে প্লেসটা। সো I think আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, ভালো লাগলে লাইক দিয়ে যাবেন, কমেন্ট করবেন কেমন লেগেছে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।